নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচন 2024-এ পোলিং পার্সোনাল বা ভোটের কাজে যুক্ত বিভিন্ন ধরনের কর্মচারীরা কীরকম ধরনের ইলেকশন অ্যালাওয়েন্সেস পাবেন, রেমুনারেশন পাবেন, সে বিষয়ে একটি বিজ্ঞপ্তি সামনে এসেছে। এই ইলেকশনে ইলেকশন অ্যালাওয়েন্স পাবেন টিএডিএ বা টিফিন চার্জের পরিবর্তে। 3 দিনের ট্রেনিং, P1 day এবং পোলিং ডে 5 দিনের মোট ডিউটি মিলিয়ে প্রতিদিন 350 টাকা হিসেবে প্রিসাইডিং অফিসাররা পাবেন। তার সাথে তারা কন্টিনজেন্সি 300 টাকা পাবেন, 50 টাকা পাবেন মোবাইল ফোন চার্জের জন্য এবং 170 টাকা পাবেন শুধুমাত্র ভোটের দিন রিফ্রেশমেন্ট বা লাইট লাঞ্চের জন্য। মোট 2270 টাকা পাবেন। যদি ডিউটিটা দ্বিতীয় দিনে চলে যায়, দ্বিতীয় দিনের টিফিন কিন্তু 150 টাকার, সেটা মোট 2420 টাকা হতে পারে। ফার্স্ট পোলিং অফিসাররা প্রতিদিন 250 টাকা হিসেবে 5 দিনের 1420 টাকা পাবেন টিফিন ধরে। আর যদি দ্বিতীয় দিনে ডিউটি যায় তাহলে 1570 টাকা পাবেন। সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসারদের যেহেতু 4 দিনের ডিউটি, ট্রেনিং দুদিন এবং দুদিন ডিউটি P1 P day, মোট টিফিন ধরে 1170 টাকা পাবেন এবং যদি দ্বিতীয় দিনে ডিউটি যায় তাহলে আরও 150 টাকা, 1320 টাকা পাবেন। পাশাপাশি যে সমস্ত মাস্টার ট্রেনাররা ট্রেনিং দিচ্ছেন তারা প্রতিদিন ট্রেনিং এর জন্য 350 টাকা করে পাবেন, কিন্তু সর্বাধিক 1000 টাকা তারা পেতে পারেন। ডিসিআরসি সেক্টর অফিসের যে স্টাফরা ডিসিআরসিতে কাজ করবেন সেক্টর অফিসার ছাড়া, তাদের প্রতিদিনে 200 টাকা হিসাবে দেওয়া হবে, মোট দুদিনের P1 day এবং পি ডে, তাতে 400 টাকা এবং 170 টাকা রিফ্রেশমেন্টের জন্য দেওয়া হবে, তাতে মোট তারা পাবেন 570 টাকা। কন্টিনজেন্ট মেনিয়ালস যারা কন্ট্রাকচুয়াল ভিত্তিতে শুধুমাত্র ভোটের কাজে নিয়োজিত হচ্ছেন, তারা বিভিন্ন ট্রেনিং এর দিনগুলো হয়তো কাজ করবেন বা ভোটে P-1 day P day তে কাজ করবে, তারা প্রতিদিনে 200 টাকা হিসেবে পাবে এবং 170 টাকা টিফিন পাবে, তাহলে মোট তারা 1170 টাকা পেতে পারে। এখন বিষয় হচ্ছে টাকা কিন্তু বেশ কিছুটা কমলো, এটা বেশ অবাক করা কাণ্ড। আমরা যদি গত বছরের যে পঞ্চায়েত ভোটে যে হিসেবে টাকাটা দেওয়া হয়েছিল, প্রিসাইডিং অফিসারদের মোট 2340 টাকা দেওয়া হয়েছিল, দুদিন কিন্তু সেক্ষেত্রে ট্রেনিং ছিল, ট্রেনিং এখানে একদিন বেড়েছে, ডিউটি এখানে একদিন বেড়েছে। ফুড লাঞ্চ তারা দুদিনের জন্য পেয়েছিলেন P1 এবং পি ডে, সেক্ষেত্রে 170 টাকা এখানে কিন্তু কম দেওয়া হচ্ছে, 340-এর জায়গায় 170 দেওয়া হচ্ছে। মোবাইল ফোন রিচার্জের জন্য তারা গতবার পেয়েছিলেন 100 টাকা, এখন দেওয়া হচ্ছে 50 টাকা, অর্থাৎ 50 টাকা কিন্তু কম দেওয়া হচ্ছে। দুদিনের টিফিনের মিল ছিল 200 টাকা, এখন 3 দিনের ট্রেনিং হয়েছে, তাহলে 3 দিনের টিফিনিং মিল হিসাবে 300 টাকা তাদের আরো বেশি পাওয়ার কথা। তাহলে দেখা যাচ্ছে প্রিসাইডিং অফিসারদের কিন্তু 520 টাকা তারা পঞ্চায়েত ভোটের তুলনায় কম পেলেন। ফার্স্ট পোলিং অফিসাররা 170 টাকা একদিনের টিফিন এবং 3 দিনের ট্রেনিং এর কম, মোট 470 টাকা কম পেলেন। সেকেন্ড এবং থার্ড পোলিং অফিসাররা তাদের দুদিনের ট্রেনিং, সেখানের টিফিন এবং একদিনের টিফিনের টাকা কম, মোট 370 টাকা কম পেলেন। দিল্লির তুলনায় টাকা যে অনেকটা কম বলাই বাহুল্য। দিল্লির হিসেবে টাকা দিলে কত টাকা হতো সেটা আমি এর আগের ভিডিওতে, আগে একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি, আপনারা চাইলে আই বাটনে প্রেস করে দেখতে পারেন।
ব্যাপারটা বেশ দুর্ভাগ্যজনক। এ বিষয়ে ভোটকর্মীরা কি ভাবছেন কমেন্ট করে জানাবেন এবং আমাদের যে সিইও তা বা নির্বাচন কমিশনের যে দপ্তর, সেখানে কি আমাদের কোনো রকম যাওয়া উচিত, তাদের এই বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা উচিত কিনা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।